Welcome everyone, I am Sheikh Nasir with you. So আমরা প্রোনাউনের আজকে সেট টু করব। আজকে আমরা সেট ওয়ান করেছি। সেট ওয়ানে আমরা করেছি তোমার what is pronoun, pronoun কি সেটা করিয়েছি, identification of pronoun, identification of প্রোনাউনও করিয়েছি। তো basic concept আমরা আলোচনা করেছি। আজকে সেট টু করবো প্রোনাউনের। আশা করছি তোমাদের এই সিরিজ ভালো লাগছে এবং ভালো লাগলে অবশ্যই জানিও। তো যদি সম্পূর্ণ গাইডেন্স পেতে চাও তাহলে এই বারকোড স্ক্যান করে তোমরা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। তো চলো শুরু করি। প্রথমে কয়েকটা এক্সাম্পল আমাকে প্রথমে কয়েকটা এক্সাম্পল লিখি, ঠিক আছে? দেখো এখানে দুটো এক্সাম্পল লিখেছি যে they went Kolkata, তারা কলকাতা গিয়েছিল, অথবা সে দিল্লি গিয়েছিল। এখানে দেখো দে আর হি কিন্তু প্রোনাউন, ঠিক আছে, এটাও প্রোনাউন, কিন্তু এই যে কলকাতা বা দিল্লি এটা কিন্তু কি নাউন, এই দুটো কিন্তু নাউন। কিন্তু আমরা এটাকে কি এভাবে লিখতে পারি যে they went দেয়ার, বা এটাকে এইভাবে লেখা যেতে পারে he went দেয়ার, তারা সেখানে গিয়েছিল বা সে সেখানে গিয়েছিল। তাহলে এই যে দেয়ার এটা বসা হচ্ছে কার পরিবর্তে? কলকাতা, অর্থাৎ নাউনের পরিবর্তে। এই দেয়ার এটা কার পরিবর্তে? দিল্লি। দিল্লি এটা একটা কি নাউন, নাউনের পরিবর্তে কিন্তু এই যে এই দেয়ার গুলো কিন্তু এখানে বসেছে, তাই না? তাহলে আমরা তো জানি যে নাউনের পরিবর্তে বসলে সেটা কি হয়ে যায়? Pronoun, তাই না? এগুলো কি হয়? Pronoun. কিন্তু এই যে দেয়ার, হেয়ার, আমি এটাকে তো হেয়ারও লিখতে পারি, he went here, সেখানে এসেছিল। তাহলে হেয়ার, দেয়ার এগুলো কি জানে? এগুলো তো আমরা কি জানি? অ্যাডভার্ব বলেছি, অ্যাডভার্ব বলেছি তো? তাহলে এগুলো কিন্তু অ্যাডভার্বই, কিন্তু in technical way, in technical terms বা টেকনিক্যালি কিন্তু এগুলো কি? Pronoun, কারণ নাউনের পরিবর্তে বসছে। যেহেতু আমরা অ্যাডভার্ব কি হিসেবে চিনি?
যখন সেটা why, when, হোয়ার এবং হাউ, তাই না? এই প্রশ্নের উত্তরগুলো যখন আমরা ভার্ব থেকে পাই তখন সেটা কি হয়ে যায়, অ্যাডভার্ব হয়ে যায়। যেমন সে কখন গিয়েছিল, একটা অ্যাডভার্ব হতে পারে, অ্যাট টেন ও ক্লক, সময় বোঝাতে পারে। কোথায় গিয়েছিল, যেমন এখানে he went where Kolkata, কিভাবে গিয়েছিল, এইগুলোর ক্ষেত্রে আমরা কি বুঝি সেটাকে অ্যাডভার্ব হিসেবে চিনি। কিন্তু এই যে নাউনের পরিবর্তে বসছে বলে টেকনিক্যালি আমরা Pronoun বলতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো কি অ্যাডভার্বই, তাই না? তো এই আজকে যেহেতু অ্যাডভার্ব পড়াচ্ছি না, জাস্ট তোমাদেরকে কনসেপ্টটা বুঝিয়ে রাখলাম যে টেকনিক্যাল ওয়েতে আমরা কিন্তু এগুলোকে প্রোনাউনও বলতে পারি। সো এটাই প্রোনাউনের সঙ্গে অ্যাডভার্বের একটা পার্থক্য বলতে পারো। চলো আজকে টাইপস অফ Pronoun পড়ব, ঠিক আছে? দেখো Personal Pronoun, Personal Pronoun কি কি? I, we, you, they, he, she, it. এই I, we, you, they, he, she, it এগুলো কিন্তু Personal Pronoun, অর্থাৎ this pronoun denotes person, person is denoted. তাহলে এই যে প্রোনাউনগুলো আমরা দেখছি এগুলো কি? এগুলো অ্যাকচুয়ালি পার্সনকে অর্থাৎ ব্যক্তিকে বোঝায়। এই আমি, তুমি, তাহারা, সে, ইহা, তো এগুলো একটু ব্যক্তি বোঝাতে সেগুলো কিন্তু আমরা Personal Pronoun বলি। যদি তোমাদেরকে পার্সন বুঝতে হয় তাহলে এই ছকটা তোমরা নিশ্চয়ই জানো, একবার দেখে নাও তাও। ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন, ঠিক আছে? ফার্স্ট পার্সন কি? ফার্স্ট মানে প্রথম, অর্থাৎ আমি, আমরা, I, V, মানে আমি আমরা প্রথম। সেকেন্ড পার্সন কি? দ্বিতীয় পুরুষ, যেটা তুমি তোমরা, you, you, ঠিক আছে? তুমি তোমরা হলো সেকেন্ড পার্সন। থার্ড পার্সন এই আমি আমরা তুমি তোমরা বাদ দিয়ে যা থাকে সবকিছুই কিন্তু থার্ড পার্সন, অর্থাৎ they, he, she, it, Ram, Shyam, Jadu Madhu, মানে সবাই, মানে আমি আমরা তুমি তোমরা বাদ দিয়ে থার্ড পার্সন হলো বাকি ক্ষেত্রে। কিন্তু এই রাম তো Pronoun না, এটা একটা নাউন, ঠিক আছে? তাহলে Personal Pronoun যদি দেখি তাহলে যেখানে কি হয় পার্সন বোঝায়, বোঝা গেছে?
এবার চলো, এবার কেস অফ Pronoun বুঝো। Pronoun এর কি রকম কি কেস হতে পারে দেখো। Pronoun এর Pronoun এর সাবজেক্টিভ কেস, আরেকটা কি অবজেক্টিভ কেস। তাহলে Pronoun এ দু ধরনের এই কেস হতে পারে, একটা হলো কি সাবজেক্টিভ কেস, আর একটা হলো কি অবজেক্টিভ কেস। তো সাবজেক্টিভ কেস অর্থাৎ আমরা জানি subject plus verb plus object, এটাই তো একটা স্ট্রাকচার, মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটাই তো ইংলিশের সেন্টেন্সের একটা স্ট্রাকচার, সেন্টেন্সের তো এটাই স্ট্রাকচার, একটা সাবজেক্ট ভার্ব তারপর অবজেক্ট। অর্থাৎ সাবজেক্টিভ কেস মানে সাবজেক্টের জায়গায় থাকবে, অবজেক্টিভ কেস মানে যেটা অবজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। বোঝা গেল? তাহলে এই দুটো কেস, তাহলে এই সাবজেক্টিভ কেসে কি কি Pronoun হতে পারে চলো দেখি। তাহলে I, we, you, they, he অথবা সি, ইট, এগুলো কিন্তু সাবজেক্টিভ কেস। এরই অবজেক্টিভ কেস হবে কি, আইটা কি হয়ে যাবে মি, we, us, Yuta কিন্তু ইউটা কিন্তু ইউ হিসেবেই থেকে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা চেঞ্জ হয়, এর সাবজেক্টিভ কেসও যা এবং অবজেক্টিভ কেসও তাই। আর একটা হলো এই যে ইট, এটারও যা সাবজেক্টিভ কেস এবং অবজেক্টিভ কেস কিন্তু একই, এই দুটো কিন্তু মাথায় রাখতে হবে, বোঝা গেছে? আচ্ছা, দের অবজেক্টিভ কেস কি হবে দেম, ঠিক আছে। He or she এর সাবজেক্ট অবজেক্টিভ কেস হবে হার অথবা হিম, হি এর হবে হিম এবং সি এর হবে হার, ঠিক আছে। তাহলে এই হলো তোমার সাবজেক্টিভ কেস এবং অবজেক্টিভ কেস। এবার ধরো এখানে কিছু এক্সাম্পল লিখাচ্ছি, যেটা দেখে বলতে হবে যে এটা ঠিক না ভুল। Them and her will call you, এটা একটা সেন্টেন্স। আরেকটা সেন্টেন্স হলো I know he and she, ঠিক আছে। এই দুটো সেন্টেন্স। এবার বলো তো এই সেন্টেন্সের মধ্যে ভুল কোথায়?
দেখো এটার মানে যদি বলতে চাই যে তাহারা এবং সে তোমায় কল করবে, ঠিক আছে, তাহারা এবং সে কল করবে, কিন্তু দেমের মানে তো তাদেরকে, হার মানে তার, তার মানে এগুলো কি, এই যে দেম এবং হার এই দুটোই কিন্তু অবজেক্টিভ কেস, হ্যাঁ কি না? অবজেক্টিভ কেস, কিন্তু কোথায় বসছে? আমরা যদি এটাকে ভার্ব, এটা অবজেক্ট, এটাও সাবজেক্ট, গোটাটা, এই গোটাটা কি সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্টিভ পার্টে বসছে কিন্তু অবজেক্টিভ ফর্ম অফ Pronoun, তাহলে এটা হবে না। এই জন্য এখানে কি হওয়া উচিত ছিল? They and she, এটা হওয়া উচিত ছিল, তাই না? যদি সেন্টেন্সটা অকওয়ার্ড লাগছে, আমি যদি এখানে লিখতাম যে দেমের পরিবর্তে ধরো হিম, তাহলে এখানে কি হতো? He and she will call you, বোঝা গেছে? তাহলে অবজেক্টিভ কেসে অবজেক্টিভ Pronoun, কিন্তু সাবজেক্টিভ কেসের ক্ষেত্রে সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সাবজেক্টিভ Pronoun লাগবে, যেমন এই ক্ষেত্রে হি আর সি অথবা দে অথবা সি, বোঝা গেল? ঠিক পরের সেন্টেন্সে দেখো, I know he and she, আমি চিনি তাকে, তুমি বুঝতেই পারো যে হ্যাঁ সেন্টেন্স তো ঠিকই আছে, সে এবং তাকে চিনি, কিন্তু দেখো এটা সাবজেক্ট, এটা ভার্ব, আর এটা পুরোটা অবজেক্ট। অবজেক্ট পার্টে কি বসেছে? এটা হলো সাবজেক্টিভ Pronoun, হ্যাঁ কি না? সাবজেক্টিভ কেস, এটাও সাবজেক্টিভ Pronoun, সেই জন্য এটা কিন্তু হবে না। তাহলে এখানে আমি কি বলতে পারি যে I know him and her, এই দুটো কিন্তু হলো অবজেক্টিভ Pronoun, তাই এই দুটো কারেক্ট, কিন্তু এটা কিন্তু ইনকারেক্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সাবজেক্টিভ কেসে সাবজেক্টিভ Pronoun ব্যবহার করতে হবে এবং অবজেক্টিভ কেসে কিন্তু অবজেক্টিভ Pronoun কিন্তু ব্যবহার করতে হবে। নেক্সট কিছু কনসেপ্ট বোঝার চেষ্টা করো। স্ট্যান্ড দেয়ার, এটা একটা সেন্টেন্স, আরেকটা সেন্টেন্স লিখছি, দেখো এখানে দুটো সেন্টেন্স লিখেছি। এখানে দেখো স্ট্যান্ড দেয়ার, সেখানে যাও, এই দেয়ার তো অ্যাডভার্ব বুঝতেই পারছো, কিন্তু এখানে কি কোনো সাবজেক্ট নেই? এখানে সাবজেক্ট নেই, স্ট্যান্ড দেয়ার, সেখানে দাঁড়াও। তো এখানে নিশ্চয়ই কাউকে একজন বলছে বা কেউ একজন বলছে, তাই তো? তাহলে এখানে কিন্তু কি আছে, মানে হিডেন সাবজেক্ট আছে, তাই না? এটা কি হওয়া হয়েছিল? You stand there, এখানে হওয়া হয়েছিল you stand there. তাহলে এই আমরা অনেক ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু এরকম ধরনের এই ধরনের সেন্টেন্স ব্যবহার করি, কিন্তু যেখানে কিন্তু সাবজেক্ট কিন্তু ইনভিজিবল থাকে, ঠিক আছে, সুপ্ত অবস্থায় থাকে। তাহলে এটা কিন্তু এখানে কি আছে? হিডেন, এটা কিন্তু হিডেন Pronoun আছে, এখানে হিডেন সাবজেক্ট আছে। তাহলে দেখো এখানে সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু আমি কি বসালাম? ইউ বসালাম, বোঝা গেছে? ইউ হলো সাবজেক্টিভ Pronoun, আবার ইউটা অবজেক্টিভ Pronoun হতে পারে। আমি যদি এখানে অবজেক্টিভ ব্যবহার করতাম তখনও ইউ ব্যবহার করতাম। নেক্সট সেন্টেন্সে দেখো, please help he and she. এবার এখানে সাবজেক্ট তো আছেই, এখানেও একটা হিডেন সাবজেক্ট আছে, হিডেন সাবজেক্ট আছে। এখানে ধরো ইউই হতে পারে হিডেন সাবজেক্ট, ঠিক আছে? তাহলে please you help he and she, তাকে এবং দেখো আগের স্লাইডসই বোঝালাম যে he and she এরা কিন্তু সাবজেক্টিভ Pronoun, কিন্তু বসেছে কোথায়? বসেছে কোথায়? অবজেক্টে, অবজেক্টে বসেছে। তাহলে এটা কি কি হবে? এটা কিন্তু ইনকারেক্ট সেন্টেন্স। তাহলে please help him and her. আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে সাবজেক্টিভ প্রোনাউনকে সাবজেক্ট ব্যবহার করতে এবং অবজেক্টিভ প্রোনাউনকে অবজেক্ট ব্যবহার করতে। এটা দেখে মনে হচ্ছিল যে ঠিকই আছে, কিন্তু এটা ঠিক নেই। আরেকটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট বলো তো এটা কোনটা হবে? Let he or him choose the topic, let he or him choose the topic, ঠিক আছে? এটা একটা sentence. Let I or me leave the place. দেখো এখানে দুটো কিন্তু সেন্টেন্স লিখেছি, let he or him choose the topic and let I and me leave the place. দেখো লেটের পর কিন্তু হি এটা কিন্তু হবে না, লেটের পর কিন্তু আই এটা হবে না, অর্থাৎ লেটের পর কিন্তু সাবজেক্ট মুড হবে না। Important note, let plus object pronoun, ঠিক আছে? লেটের সঙ্গে পর সবসময় কি হবে? অবজেক্ট Pronoun ব্যবহার করতে হবে। তাহলে লেটের সঙ্গে হিও হবে না, লেটের সঙ্গে আই হবে না, লেট দেও হবে না। এখানে কোনটা কারেক্ট? Let him অথবা let me. So let him choose the topic R let me leave the place. এখানে যদি ধরো let Ram choose the topic, এটা একটা সেন্টেন্স। আরেকটা সেন্টেন্স লিখলাম let Ram and she leave the place. দেখো এখানেও কিন্তু দুটো সেন্টেন্স লিখলাম, let Ram choose the topic and let Ram and she leave the place. এই দুটো সেন্টেন্স দেখে বলো তো কোথায় কি ঠিক আছে না ভুল আছে?
দেখো, let Ram choose the topic, এখানে সেন্টেন্স ঠিকই আছে, এটা একদম কারেক্ট সেন্টেন্স, কিন্তু এখানে যে রাম, এটা সাবজেক্ট না অবজেক্ট? লেটের পর যেমন অবজেক্টিভ প্রোনাউন বসে, এখানে কিন্তু রামটা কিন্তু অবজেক্ট, সাবজেক্ট নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। লেট রাম নাম বসলেও কিন্তু সেটা কিন্তু অবজেক্টিভ হবে। রামকে পছন্দ করতে দাও বিষয়টি, তাহলে এখানে কিন্তু রামটা কিন্তু অবজেক্ট। ঠিক এরপর ক্ষেত্রে let Ram and she leave the place, এই সেন্টেন্সটা বলো তো ঠিক কিনা ভুল? এই সেন্টেন্সটা কিন্তু ভুল। কেন? ঠিকই তো আছে লেট রাম অ্যান্ড সি, হ্যাঁ এটা এই পর্যন্ত ঠিক আছে, লেট রাম, রামটা এখানে অবজেক্ট হলো, তো অ্যান্ড কনজাংশন যেটা ব্যবহৃত হয়েছে তারপর যে সিটা বসছে এটা কি সাবজেক্টিভ প্রোনাউন না? তাহলে লেটের পর যদি অবজেক্টিভ প্রোনাউন হয় তাহলে সাবজেক্টিভ প্রোনাউন কি করে হবে? তাহলে এটা কাটা, এটা কি হওয়া উচিত ছিল? Let Ram and her leave the place, এখানে হার হওয়া উচিত ছিল, কারণ লেটের পর কি হয় অলওয়েজ কি হবে, তোমার অবজেক্টিভ প্রোনাউন হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো they went there, একটা সেন্টেন্স হচ্ছে she knew her, they came to I, এই তিনটে সেন্টেন্স লিখলাম। They went there, এখানে সাবজেক্টিভ হচ্ছে এবং সাবজেক্টিভ প্রোনাউন, এটা কোনো অসুবিধা নেই। ওয়েন্ট হলো ভার্ব এবং দেয়ারটা হলো অ্যাডভার্ব, তাই না? তাহলে এটা সেন্টেন্সটা পুরো সম্পূর্ণ কারেক্ট। She knew her, সিটা হলো সাবজেক্টিভ প্রোনাউন, সাবজেক্টে বসেছে, কোনো অসুবিধা নেই, এটা ভার্ব। হারটা হলো তাকে, অর্থাৎ এটা অবজেক্টিভ প্রোনাউন, তাহলে এটাও কোনো অসুবিধা নেই, এই সেন্টেন্সটাও correct. They came to I, তারা আমার কাছে এসেছিল। দেখো টু এর পর কি বসেছে, আই বসেছে, এই সেটা কিন্তু ইনকারেক্ট। কেন ইনকারেক্ট? কারণ এখানে নোট লেখো যে always place objective pronoun after preposition, ঠিক আছে? প্রিপজিশনের পর কিন্তু সব সময় কি বসাতে হবে, অবজেক্টিভ প্রোনাউন বসাতে হবে।
ঠিক আছে? সবসময় কি বসাতে হবে? অবজেক্টিভ Pronoun বসাতে হবে। তাহলে they came to me এটা না হয়ে কি হওয়া উচিত ছিল? They came to এই sorry they came to I না হয়ে এটা কি হওয়া উচিত ছিল? এটা হওয়া উচিত ছিল they came to me হওয়া উচিত ছিল, তখন এটা কারেক্ট সেন্টেন্স হতো। কিন্তু অবজেক্ট এই প্রিপজিশনের পর অবশ্যই কি হয় সেখানে অবজেক্ট অফ প্রিপজিশন হয়, এবং এটা কিন্তু এই যে আইটা এটা কার অবজেক্ট? এটা কিন্তু এই প্রিপজিশনের অবজেক্ট, এবং এইটাকে কি হবে সব সবসময় কি হতে হবে? অবজেক্টিভ Pronoun হতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে পরের দুটো সেন্টেন্স দিচ্ছি, তাহলে তোমরা আরো বুঝতে পারবে। Friends of they or them is or are friends of they or them is or are going to fair. দেখো এখানে দুটো সেন্টেন্স লিখেছি, Ranjan came here for me, Ranjan এসেছিল আমার জন্য এসেছিল, ফরটা কিন্তু কি প্রিপজিশন, হ্যাঁ কি না? প্রিপজিশন। এবং মিটা হলো কি প্রিপজিশনাল অবজেক্ট, এবং প্রিপজিশনাল অবজেক্ট এইমাত্র নোটে তোমাদেরকে এখানে পড়িয়েছি যে যদি always place objective pronoun after preposition, প্রিপজিশনের পর সবসময় কি করতে হবে? অবজেক্টিভ Pronoun ব্যবহার করতে হবে। ঠিক তেমন ফরটা কিন্তু প্রিপজিশন এবং ফরের পর মিটা সেটা কিন্তু একটা অবজেক্টিভ Pronoun, ঠিক আছে? তাহলে এই সেন্টেন্সটা সম্পূর্ণ correct. Next sentence, friends of they or them is or are going to fair, তাদের বন্ধুরা কোথায় যাচ্ছে? মেলাতে যাচ্ছে। দেখো ফ্রেন্ডস, এখানে ভার্ব নির্ণয়টা খুবই সোজা। কেন? তোমাদেরকে বলেছিলাম যে প্রিপজিশনের আগে যে থাকবে সেটাই subject, before preposition that is considered as subject. তাহলে অফের আগে যিনি সাবজেক্ট তিনি, এটা একটা মনে রাখার একটা ট্রিক বলতে পারো। সো এখানে ফ্রেন্ডসটা হলো সাবজেক্ট এবং ফ্রেন্ডসটা দেখো প্লুরাল ফর্মে আছে, তাহলে এখানে কি হয়েছে? ইচ হবে না আর হবে? এখানে আর হবে অবশ্যই, অবভিয়াসলি এখানে আর হবে, এখানে অবশ্যই আর হবে, কিন্তু এখানে ফ্রেন্ডস দে না দেম হবে, এখানে প্রিপজিশন এবং প্রিপজিশনের প্রিপজিশনের পর কিন্তু এটা কিন্তু হবে না, প্রিপজিশনের পর হবে অবজেক্টিভ Pronoun. দেটা কি সাবজেক্টিভ Pronoun, সাবজেক্টিভ Pronoun হবে না, কি হবে? অবজেক্টিভ Pronoun হবে। বোঝা গেছে? তাহলে আশা করি তোমরা কিন্তু কনসেপ্টগুলো বুঝতে পেরেছো। So thank you for watching the whole class. If you like this class, please share with your friends. Bye.